আরে আর দুটো প্যাকেট কোথায় গেল? হ্যাঁ, দুটো প্যাকেট মিসিং। ও আচ্ছা, তুমি ঢেলে নিয়েছো, তাই তো আমাকে দিলে চা বিস্কুট। সত্যি এই স্মার্ট বাজারে না অনেক সময় বেশ সুন্দর সুন্দর অফার থাকে। এটা একটা অফার, এটা জানেন তো অনেকে মশলা রাখবার কথা ভাবছেন, মশলা রাখবার তো হতেই পারে। সুন্দর টাইটও রয়েছে, ওই ওপরের যে ঢাকনাটা ওটা ভীষণ টাইট, মশলাপাতি রাখতেই পারেন। তবে আমি এটা সত্যি কথা বলতে গাছ লাগানোর জন্য, গাছ লাগানো ঠিক নয়, গাছ রাখার জন্য, যেমন ধরুন মানি প্ল্যান্ট বা লাকি বাম্বু, এই ধরনের গাছগুলো এই এতে যদি জল দিয়ে সুন্দর করে রেখে দেন না, ঘরের মধ্যে দেখতে বেশ সুন্দর লাগবে। প্রত্যেক মাসে তো একবার করে রিলায়েন্স স্মার্টে যেতেই হয়। স্মার্ট থেকে বাজার করলে কী হয় বলুন তো, দশটা কিনতে গেলে বিশটা আপনার আসবে, বিশটা নয় পঞ্চাশটা আসবে। যদি আপনি খাতায় কলমে সুন্দর করে লিস্ট করে নিয়ে যান, দেখবেন আপনি পনেরোটা বা কুড়িটা আইটেম লিখেছেন, নিয়ে আসলেন অন্তত পঞ্চাশটা আইটেম। এরকম আমাদের প্রত্যেকবারই হয়। বহু কিছু রয়েইছে আগের মাসের, তারপরেও আরও কিছু যেগুলো শেষ হয়ে গেছে, তো সেগুলো কিছু আবার সংগ্রহ করতে এই মাসে চলে গেলাম আমরা। প্রত্যেক মাসেই বেশি বেশি করে তুলে আনি, কিন্তু কিছু থেকে যায়, আবার কিছু শেষ হয়ে যায়, তার জন্য একটু কমই পড়ে খরচটা। এটা যেমন কত টাকা, আঠেরোশো টাকার বাজার হয়েছিল, তো ওরা বললো দু কেজি পেঁয়াজ পাবেন আপনি, অফার চলছে, সেটা মাত্র আঠেরো টাকা, মানে ন টাকা কেজি পেঁয়াজ পাওয়া যাবে। তো আমরা তো অবাক হয়ে গেলাম, যাই হোক ভালোই। এরকম প্রত্যেকবারেই পনেরোশো টাকার ওপর বা দু হাজার টাকার ওপর বাজার করলে কিছু না কিছু হালকা মতো অফার থাকে। তবে আবার কিছু কিছু অফার সব সময় দেয়, হাজার টাকার মার্কেটিং করলেও আপনি দেখবেন ওরা বলবে যে এত টাকা লাগবে, তাহলে আপনি সামান্য আর এই কটা টাকা দিলেই আপনি এই গিফটটা পাবেন। তো এরকম তো থাকে, আমরা কখনো ওই ধরনের গিফট নিই না। তবে এইরকম পেঁয়াজ আলু এরকম যদি দশ বিশ টাকায় পাওয়া যায় তখন নিয়ে নিই। যেমন নুন কখনো দেয়, কখনো চিনি দেয়, এই ধরনের আর কি জিনিসগুলো। তো আমরা এইভাবে বাজার করলাম। এবার একটু ছোটো ছোটো প্যাকেটই কিনলাম, কারণ বর্ষাকাল চলছে, প্রচণ্ড বৃষ্টি, টানা তো পনেরো ষোলো দিন ধরে বৃষ্টি হয়েই চলেছে, কখনো পঁচিশ ছাব্বিশ দিন বৃষ্টি, সেজন্য অল্প করেই বাজার করলাম। তবে বিস্কুটটা দেখলে মনে হবে যেন আমরা বিস্কুট খেয়েই বাঁচি, কিন্তু না, অনেক কাজের জন্যই বিস্কুটটা কেনা হয়। যখন তখন এদিক ওদিক যেতে হয়, তো বিস্কুটটা সাথে নিয়ে রাখলে হঠাৎ করে খিদে পেলে, হয়তো খাবার তো সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তো খিদে পেলে চট করে একটু বিস্কুটটা খেয়ে একটু জল খেয়ে নিলে খিদেটা অন্তত মেটে। যাই হোক, এখন তো শুনতে পাচ্ছি খিদে পেলে নাকি মানুষ মোটা হয়ে যায়, খিদে না পেলে নাকি মোটা হয় না। তো খাবার আগেই খেয়ে নিতে বলছে। ইউটিউবে ফেসবুকেই এসব এখন দেখতে পাচ্ছি, জানি না সব ভাই সবাই যে যার মতন করে বলে যাচ্ছে, কী আর বলবো। তাই জন্যই আমাদের এত বিস্কুট কেনা।
তারপরে এই আবার একটা বিস্কুটের প্যাকেট দেখুন। ওর
<laughs> আমরা কি কি বিস্কুট কিনলাম দেখুন তো। তবে সত্যি হ্যাঁ, প্রত্যেকবার না বিস্কুট যেন চেঞ্জ করে আনলে একটু ভালো লাগে, কারণ একই রকম বিস্কুট যেটা আমরা বেশি পছন্দ করতাম একটা সময় মেরি বিস্কুট, সেটা তো এখন একদমই ভালো লাগে না, শুধু মনে হয় যেন ময়দা খাচ্ছি। তো সেটা একেবারেই এবারে বাদ দিয়ে দিলাম। তাছাড়া অনেক বিস্কুট আছে যেগুলো আর পাওয়াও যায় না পছন্দের, কিন্তু নতুন নতুন অনেক সুন্দর সুন্দর বিস্কুট উঠছে, তো সবগুলো রকমই একটু ট্রাই করা উচিত। কোনো কোম্পানিকেই মানে কোনো কোম্পানিরই আমরা মন খারাপ করতে চাই না, তাই ওরিও থেকে শুরু করে দেখুন কত রকমের বিস্কুট কিনলাম, ছোট্ট ছোট্ট প্যাকেট। সকালে তো চা দিয়ে লাগেই, তারপরে এখন ইঞ্জিন তেল, আমরা অন্য তেলও নিই, ফরচুনের এগুলো, সানফ্লাওয়ার সানফ্লাওয়ারও নিই কখনো কখনো, বিভিন্ন রকম আর কি, সবসময় একই রকম নিতে মন চায় না, বিভিন্ন রকম নিই। তো এই হচ্ছে আমাদের এই মাসের বাজার কর্ম, খুব কমই করা হয়েছে কারণ অনেক কিছুই আছে। আরও কয়েকটা জিনিস ছিল আমার হাজব্যান্ড যেগুলো নেই চট করে সে নিয়ে গিয়ে ডিব্বায় ঢেলে দিয়েছে, তার সেগুলো এখন প্রয়োজন। তো এই রকম করে কয়েকটি জিনিস এখানে এখন দেখতে পাওয়া যাচ্ছে না। তো এইভাবে আমাদের চলে সংসার কর্মের কাণ্ড। ও বলে সবসময় তাড়াতাড়ি ফুরিয়ে যায়, তো এই জন্যে ভিডিও করে।